চিনির যন্ত্রণায় মিষ্টি খাওয়া বাদ দিয়েছি কিন্তু আজকে খাবো বিস্মিল্ল হিল্লা সেই অনফিল আরদেউয়ালা আবিস জামা অফি ওর চিনির মধ্যে যে একটা বিষক্রিয়া ওটা কেটে দিলাম কথা কথাই হলো পাওয়ারফুল আল্লাহ রে মহাবিশ্বে তিনি তাড়া তিনি মহাবিশ্ব সৃষ্টি করেন কথা দিয়ে আবার প্রলয় ঘটান কথা দিয়ে ক্ষমতায় বসান কথা দিয়ে ক্ষমতা থেকে আবার নামিয়ে দেন কথা দিয়ে তিনি বলেন আমার দান কি একটি কথা শুধু তোকে এক মহাবিশ্বামি দান করে দিতে পারি একটি কথা দিয়ে ও মানে এই একটি কথা দিয়ে তোকে আমি তোর সবকিছু আমি ছিনিয়ে নিতে পারি এমন আল্লাহ যার রড ইট সিমেন্ট লাগে না কিছু নির্মাণ করতে আমরা তো তারই গোলাম আমরা তারই বান্দা তারই এ আমরা আলহামদুলিল্লাহ আবারও আসছি আমাদের ছাত্র বন্ধুরা মিষ্টি ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওর হে অবরাক স্বাধীন বাংলাদেশের সূর্য তরুণ ছাত্র সমাজ আমার প্রিয় ছাত্ররা আমাদের প্রিয় সন্তানেরা আমাদের প্রিয় সমন্বয়কেরা আমাদের প্রিয় সর্বস্তরের ছাত্র ছাত্রীরা স্বাধীন বাংলার স্বাধীন ছেতা জনগণ স্বাধীন ছেতা সেনাবাহিনী দিকে দিকে আবাসে প্রবাসে সর্বত্র চলছে বাংলাদেশি ভাই বোনদের মিষ্টি বিতরণ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ বহুদিন পরে একটি শান্তির নিঃশ্বাস যেন আমরা ফেলতে পারলাম আজকে রাত্রে খুবই শান্তির একটি ডিপ স্লিপ গভীর একটা ঘুম হয়তো আমরা যাবো ইনশাআল্লাহ সবাই প্রিয় ছাত্ররা বহু রক্ত দিয়েছ তোমাদের দেয়া রক্তস্রোতের উপর দিয়ে স্বাধীনতার জাহাজ ভাসিয়ে আমরা নোংরে বন্দর করেছি নোংরে আমরা এসে উপনীত হয়েছি আলহামদুলিল্লাহ আসলে আনন্দে কথা ভুল হয়ে যাচ্ছে মানে বন্দরে নোংর করেছি তো যাই হোক আলহামদুলিল্লাহ এক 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 ব্যক্তি করে আনন্দের আতিশ্য সে বলেছিল হে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব মানে আখতা আমিন ফারাহ নবীজি সিদ্দাতিল যে আনন্দে সে ভুল করে ফেলেছিল এইসব ভুল ধরা হয় না তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ তাআলার প্রশংসা আল্লাহ তাআলার সুক্রিয়া তার তাজবি তার হামদ তার কাছে ক্ষমা প্রার্থনা তার দিকে ফিরে আসার অঙ্গীকার করার পর আমাদের সন্তানদের আমাদের ছাত্রদের আমাদের যে নাহিদরা রিফাত আব্দুল কাদেররা তোমরা যারা আছো শতাধিক সমন্বয়ক এবং ছয়জন যারা আহ নির্যাতিত হয়েছ আরো যারা নির্যাতিত হয়েছ আসলে আহ যেই কোনো একটা স্বাধীনতা জানা একটা বৃক্ষ সেই বৃক্ষের গোড়ায় রক্তরূপ পানি না ঢাললে সেই বৃক্ষ বেঁচে ওঠে না জন্ম লাভ করে না দেখো সূর্য প্রভাতে যখন উদিত হয় রক্ত লাল হয়ে উদিত হয় আবার যখন লগ্নে সে অস্ত যায় রক্ত লাল হয়ে অস্ত যায় উদয় কালেও সে রক্তিমাপ এবং অস্ত কালেও সে রক্ত লাল হয়ে অস্ত যায় এতে একটা শিক্ষা কি এই পৃথিবীতে তোমার যে কোনো কিছু অর্জন করতেও রক্ত ঝরে আবার বর্জন কালেও রক্ত ঝরে স্বাধীনতা যখন আমাদের মোটামুটি প্রায় বর্জিত হয়ে গিয়েছিল এতদিন এত বছর অনেক রক্ত ঝরেছে রক্তিমাপ আহ অস্তীম কালেও আমাদের অস্তকালেও আমাদের রক্ত ঝরেছে আমার এখন একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় লগ্নে এটা যেন নতুন বাংলাদেশের প্রভাত সেটাও রক্তিমাব হয়েছে রক্ত লাল হয়েছে ধ্বংস লাল হয়েছে তো আহ ওই জেগেছে বাংলা মায়ের দামাল ছেলে মাতাল তো আজকে অবশ্যই আল্লাহ তালার প্রশংসা করার পর যে আল্লাহ তোমাদের হৃদয় জগতে এই উত্তাল আকাশ থেকে তার কমান্ডে তিনি চালিয়ে দিয়েছেন তো আল্লাহর প্রশংসার পর তোমাদের সুক্রিয়া জানাই তোমাদেরকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই তোমাদের মা তোমাদের বাবাদেরকে তোমাদের মতো সন্তান পৃথিবীতে আনার জন্য তারা যে কৃতিত্বের অধিকারী তাদেরকে ধন্যবাদ জানাই একটা যেন পুরো জাতি আজকে স্বাধীন হয়েছে আমরা এই বাংলাদেশে আর পরাধীনতার কোন শিকল আমরা পড়ব না পরাধীনতার ভাইরাস যার ভেতরে আছে বাংলাদেশের নেতৃত্বে কর্তৃত্বে তাকে আমরা আগামী দিনের এই বাংলাদেশ তারাই পরিচালনা করবে যারা তোমাদের মতো স্বাধীন যারা স্বাধীন যারা নয় পরাধীন যারা আত্মমর্যাদা সম্পন্ন দেশ মাতৃ মাতৃকে যারা পরের কাছে বিক্রি করবে না যারা নিজেদেরকে অন্য কারো স্ত্রী ভাববে না এই ধরনের স্বাধীন ছেতা একটি জাতি গোষ্ঠী হিসেবে বিশ্বের বুকে আমরা শির উঁচু করে দাঁড়াবো বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির শিরই শিখর হিমাদ্রীর হিমালয়ের উপরে এই বাংলাদেশি বাংলাবাসীর শির ইনশাআল্লাহ সমুচ্চ হবে এটাই আল্লাহ তাআলার কাছে আশা করে তোমাদের কাছে বার্তা দিয়েছি এর ব্যতিক্রম হতে দেব না দেব না দেব না মাননীয় প্রধান সেনাপতি সর্বস্তরের সেনাবাহিনীর সদস্যগণ বাংলার অত্যন্ত সৌভাগ্যের একটি লগ্নে আপনারা কর্তৃত্ব পেয়েছেন আমাদের প্রাণ যা কিছু পরাধীনতার গ্লানি এখনো অন্তরে রয়ে গেছে ক্লিন হার্ট অপারেশন ক্লিন হার্ট করে একেবারে ক্লিন করে নেন ইনশাল এটাই গৌরবের এটাই সম্মানের এটাই আমাদের অর্থ এটাই আমাদের ব্যাংক ব্যালেন্স এটাই আমাদের অর্জন এটাই আমাদের বীরত্ব এর মধ্যে রয়েছে আমাদের শ্রেষ্ঠত্ব স্বাধীনতাই আমাদের ধর্ম স্বাধীনতাই আমাদের এবাদ। পৃথিবীতে আমাদের আগমন ঘটেছে মানুষ সাস্তার কাছেই তার গোলামিতেই কেবল আমরা গোলাম বলে নিজেদেরকে মনে করব। আর কারো গোলামির জিনজিরে আমরা আমাদের এই ঘাড় কারো গোলামির জিনজিরে আমাদের এই পা কলে আমরা আরষ্ট করব না ছিন্ন ভিন্ন করে আমরা বেরিয়ে এসেছি বাইরেই থাকব। প্রিয় ছাত্ররা প্রিয় জনতা প্রিয় সেনাবাহিনী মাত্র শুরু হয়েছে আরো বহু দূর এগোতে হবে বহু দূর এগোতে হবে যারা জাতির তার নেতৃত্বে তারা থাকবে না থাকবে না মৃত্যুর যারা বিদ্রোহী রূপে আবির্ভূত হয়েছিল এসে তাদেরকে ক্ষমা করেছেন বা তাদেরকে থাকতে দিয়েছেন বা তাদের বিচারও হয়েছে যা যেটা হয়েছে কিন্তু কমান্ডিং চেয়ার কাউকে তিনি রাখেননি কারণ সেই পুরনো ব্যাধিতে তারা আবার আশঙ্কা থাকবে এই যেন একেবারে নৈতিকতা যাচাই করে যোগ্যতা যাচাই করে তার অতীত যাচাই করে তার সৎকর্ম আছে কিনা অসৎ কোনো কিছুর সাথে সে জড়ানো কিনা অর্থ লোভ থেকে নিজের নিজের স্বার্থ নিজের ইগো প্রতিষ্ঠা করার লোভ থেকে যারা মুক্ত আল কৌল আমিন এই ধরনের দক্ষ এই ধরনের যোগ্য এই ধরনের বিশ্বস্ত একদল লোকের হাতে এই বাংলাদেশ ন্যস্ত আল্লাহ শুনেছেন আপনার কাছে চাইছি আপনি দেবেন ইনশাল্লাহ আর আমাদের ছাত্রই ছাত্র ওই জনতের সেনাবাহিনী তারা নেবে ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা এই কথাগুলির জন্য বলেছি আনন্দ এখনো আমাদের আনন্দের মাত্র শুরু হয়েছে আনন্দের চারা গাছ হৃদয় মুকুরে বাংলার সবুজ ছত্তরে ভূমিতে মাত্র তার আত্মপ্রকাশ করেছে মাত্র এখনো সেটা সবল হয়নি হয়নি স্ট্রং ধানের গোছার মতো একটা গোছাই এখন আছে বহু ধানের কিশোরগুলো জন্ম নিয়ে গোছাটা যখন মোটা হবে শক্তিশালী হবে তখন খুব আনন্দ লাগবে তখন কৃষকদেরকে সেটা অভিভূত করবে ইনশাল্লাহ সেটা হবে সেটা আমাদের একটু সামনে আমাদের অনেক দায়িত্ব আছে অনেক কাজ আছে আল্লাহকে সাথে নিয়ে আমরা সেটা করব এবার আর ছাড়ছি না আমাদের এই মুষ্টিবদ্ধ হাতের অঙ্গুলির ভেতরে আমরা রাখবো আল্লাহকে সাথে নিয়ে গোটা দেশ গোটা বাংলাদেশ বাংলা ভাষী বাংলাদেশি সবাইকে এই মুষ্টিবদ্ধ হাতগুলোর গুলোর ভিতরে আমরা রাখবো ইনশাআল্লাহ বন্ধুরা যাক কিছু কঠিন কথা বললাম কারণ সামনে কঠিন সময় আরো আছে তো মিষ্টি আজকে প্রবাস আমরা প্রবাসে বসে মিষ্টি বিতরণ করছি আপনাদেরকে দেখাচ্ছি তো আসলে যদিও খুব ভালো লাগতো আজকে আঠারো কোটি মানুষের মুখে মুখে যদি আমরা মিষ্টিগুলো তুলে দিতে পারতাম তো মনে করুন এখানে আমরা দুই একজন হে আল্লাহ আপনি তো খান না আপনি খেলে বিতরণ করতাম তো আপনার বন্ধদেরকে খাওয়ালে আপনার খাওয়া হয় এই যে এই যে মিষ্টি নেন এই যে কে আছেন এই যে এই যে নেন আমরা এখানে শত শত মানুষে মিষ্টি নেব ইনশাল্লাহ তো এখানে বড় ধরনের জামায়াত আমরা করছি না তবে মিডিয়ায় আমরা বসছি নেন মিষ্টি নেন এই যে নেন ইসমিল্লা আলহামদুলিল্লাহ এই যে নেন এই দোকানের মালিক এই মালিক তো আল্লাহ এই দোকান আমাদের জাবেদ ভাইয়ের নেন ইসমিল্লা হ্যাঁ হ্যাঁ কালো মিষ্টি নেন এই যাই এখন আপনারা নেন এই যে কালো মিষ্টিগুলো বিতরণ করে দেন একটা একটা করে আমি একটু নিচ্ছি আহ চিনির যন্ত্রণায় মিষ্টি খাওয়া বাদ দিয়েছি কিন্তু আজকে খাবো বিস্মিল হিল্লাজি লাদুর মাস মিহি সেইয়ালা আবিস জামা অহসামি ওর আলিম চিনির মধ্যে যে একটা বিষ্ক্রিয়া আছে ওটা কেটে দিলাম কথা কথাই হলো পাওয়ারফুল আল্লাহ রে মহাবিশ্বে তিনি তা তিনি মহাবিশ্ব সৃষ্টি করেন কথা দিয়ে আবার প্রলয় ঘটান কথা দিয়ে ক্ষমতায় বসান কথা দিয়ে ক্ষমতা থেকে আবার নামিয়ে দেন কথা তিনি বলেন আমার দান কি একটি কথা শুধু তোকে এক মহা আমি দান করে দিতে পারি একটি কথা দিয়ে ও মানে ই একটি কথা দিয়ে তোকে আমি তোর সবকিছু আমি ছিনিয়ে নিতে পারি এমন আল্লাহ যার রড ইট সিমেন্ট লাগে না কিছু নির্মাণ করতে আমরা তো তারই গোলাম আমরা তারই বান্দা তারই ইবাদ আমরা আলহামদুলিল্লাহ আবারও আসছি আমাদের ছাত্র বন্ধুরা বিসমিল্লাহ সবাই খাবেন এই মিষ্টি ইনশাল্লাহ যার যেখানে সামর্থ্য আছে বাংলাদেশী বন্ধুরা আমাদের সেনাপতির উপর সেনাবাহিনীর উপর বিশাল দায়িত্ব আমরা দিয়েছি আমরা তাদের সাথে আছি জাতির অতলান্তিক গভীরতা নিয়ে আমরা সেনাবাহিনীর সাথে থাকবো ইনশাআল্লাহ কোথাও তারা বিপদে পড়লে আমাদের কোলে ঝাঁপ দেবে ইনশাল্লাহ আমরা তাদেরকে জড়িয়ে নেব

বিজয় বিজয় দিয়ে আল্লাহ দূরীভূত করবেন অপসারিত করবেন আর নিরাময় করে দেবেন বিশ্বাসী জাতির সিনাগুলোকে পরাজয় একটি বক্ষ ব্যাধি পরাধীনতা একটি হার্ট ডিজিজ পরাধীনতার গ্লানি শুধুই ভাইরাস আর ভাইরাস সারা বাংলা জুড়ে সারা বাংলাদেশ জুড়ে সারা বাংলাদেশের প্রতিটি মানুষ পরাধীনতার সকল ভাইরাস থেকে নিয়ে নাও পরাধীন ভাইরাস থেকে ভ্যাকসিন নিয়ে নাও কি সেই ভ্যাকসিন আল্লাহ ছাড়া কারো গোলাম আমি নই আমাকে যে বানিয়েছে আমি শুধু তার সামনে গোলামি করব আমার আমার দেহের সেজদা আমার প্রাণকে তার আরসের নিচে উড়িয়ে নিয়ে যাবে আমি শুধু তার গোলামি করব আর কারণ আর কারণ আমাকে যদি কেউ গোলাম বানাতে আসে পরাধীনে তার শিকল পরাতে আসে তাকে এই পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে দেওয়ার যা করা আছে আমি তা করব আমরা তা করব। এবারের সংগ্রাম প্রকৃত স্বাধীনতার সংগ্রাম